আমার খুব প্রিয় একজন ব্যক্তি সাধন দাদা, তিনি এখন মাঠে কাজ করছেন। গ্রাম বাংলার মাটির মানুষ। দাদা, আপনি কি কাজ করছেন এখন?
এই যে হলুদ লাগাচ্ছি।
হলুদ লাগাচ্ছেন না?
হ্যাঁ, দেখতেছে না কে লাগাচ্ছে?
Very good. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি মনি, তুমি কি জন নাকি?
হ্যাঁ,
তুমি কি লাগাচ্ছ?
হলদি এই যে কাটিয়ে ফেলা আছে।
এই হলদি লাগাচ্ছ? এই হলদি কতদিন পর হবে?
এক বছর।
ওরে বাবা, মানে একটা বছরের ফসল। এটা কি লাভজনক?
লাভ নেই তো।
এটা লাগাইলে কতটুকু হবে একটা থেকে?
এক গাছ হলি মানে সেরম যদি হলুদ হয়, এক গাছে 1 কেজি হলুদ হয়।
ও, মানে এই এক একটা থেকে 1 কেজি করে হলুদ হবে এক বছর পর, না?
হ্যাঁ,
হাফ কেজি করে নিচে হয়, কিন্তু হাফ কেজি হয় না, পুয়া পুয়া হয়।
মানে হাফ কেজি হয় কিন্তু পোয়া পোয়া হয় না? এতে মোটামুটি লাভ হয় না?
ও
বুঝতে পারছি। আপনাদের আর কতক্ষণ লাগবে এটা করতে?
খালি যাইতো।
আধ ঘন্টা।
আধ ঘন্টা।